হ্যালো তো বন্ধুরা, আজকে একটা নতুন গল্প আপনাদের শোনাবো। গল্পটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, গল্পটা পুরোটাই শুনবেন। বল সুমন, তোর গল্পটা শুরু কর।
গল্পের নাম গাছতলার আছর। অন্ধকার ঘনিয়ে আসছে। গ্রামের ছেলেরা খেলতে খেলতে বাড়ির পথে রওনা দিয়েছে, কিন্তু ছোট্ট কান্তি এখনো খেলার মাঠের কাছের পুরনো বটগাছের তলায় বসে আছে। গ্রামের লোকেরা বলে, ওই বটগাছটা খুবই পুরনো, ওখানে নাকি এক সময় শ্মশান ছিল। সন্ধ্যার পরে ওই গাছের তলায় কেউ যায় না। কান্তির বন্ধুরা তাকে ডাকল, আয় কান্তি, তুই এখনো ফিরলি না, আয়, দেরি হয়ে যাবে। কান্তি বলল, তোমরা যাও, আমি একটু বসে থেকে আসছি। বন্ধুরা কেউই সাহস পেল না ওকে জোর করার। সবাই চলে গেল। কান্তি তখন গাছের তলায় চুপচাপ বসে রইল। চারপাশে সবকিছু ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস বইতে শুরু করল। গাছের পাতাগুলো সশব্দে কাঁপতে লাগল। কান্তির শরীর শিউরে উঠল, কিন্তু সে উঠে দাঁড়াল না। কেমন যেন একটা অদ্ভুত আকর্ষণ তাকে সেখানে ধরে রেখেছে। ঠিক তখনই একটা অদ্ভুত আওয়াজ কান্তির কানে এল, যেন কেউ গাছের পাতা মারিয়ে আসছে। কান্তি পেছনে ফিরে তাকালো, তার চোখ ছানাবড়া হয়ে গেল। গাছের নিচে একজন বয়স্ক মহিলা দাঁড়িয়ে আছে, মাথায় সাদা কাপড় জড়ানো, চোখে কেমন একটা ভয়ঙ্কর দৃষ্টি। মহিলাটি আস্তে আস্তে কান্তির দিকে এগিয়ে এল। কান্তি ভয়ে জমে গেল, তার মুখ দিয়ে কথা বেরোল না। মহিলাটি কান্তির সামনে এসে দাঁড়ালো এবং নিচু স্বরে বলল, তুই এখানে বসে আছিস কেন, ছেলে? তোর তো এখন বাড়ি যাওয়ার সময়। কান্তি কাঁপতে কাঁপতে বলল, আপনি কে? মহিলাটি মৃদু হেসে বলল, আমি এই গাছের প্রাচীন বাসিন্দা। আমাকে সবাই আছর বলে ডাকে। অনেক দিন পর কেউ সন্ধ্যার পরে এখানে এল, তাই তোর সাথে একটু দেখা করতে এলাম। কান্তি ভয় পাথর হয়ে দাঁড়িয়ে রইল। মহিলাটি বলল, তুই ভয় পাস না, তোর কোনো ক্ষতি করব না। তবে মনে রাখিস, সন্ধ্যার পরে এখানে কেউ আসে না। তোকে এখনই বাড়ি যেতে হবে। কান্তি মাথা নাড়ল, তারপর ছুটে বাড়ির দিকে দৌড় দিল। পেছনে ফিরে আর একবারও তাকালো না। বাড়িতে পৌঁছে সে শপথ করল, আর কখনো ওই বটগাছের তলায় যাবে না। কিন্তু গ্রামের লোকেরা বলে, কান্তি যে রাতে সেই মহিলার সাথে দেখা করেছিল, তারপর থেকেই গাছটা আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। এখন সন্ধ্যার পরে ওখানে গেলে কেউ আর ফিরে আসে না। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন। আমরা আপনার মতামত জানতে আগ্রহী। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সম্প্রসারণে সাহায্য করুন।